2026 নির্বাচনে চমক তৃণমূলের। পুরুলিয়ায় আদিবাসী মুখ তৃণমূল জেলার সভাপতির দায়িত্ব পেলেন রাজীব লোচন সরেন। পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হলেন রাজীব লোচন সরেন। বান্দোয়ান বিধানসভার বিধায়ক এবং ডিপিএসসির চেয়ারম্যান পদে রয়েছেন তিনি। খবর পেতেই উৎসাহী তৃণমূল কংগ্রেসের কর্মীদের উল্লাস, চলল মিষ্টিমুখ সংবর্ধনা। দল যে দায়িত্ব দিয়েছে তা নিজেকে যোগ্য প্রমাণ করার দায়িত্ব আমার।
ইলেকশনটা ধন্যবাদ জানাই আমাদের। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, বড়। হ্যালো, যাচ্ছি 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 যাচ্ছি। হ্যাঁ, পুরুলিয়ায় যাচ্ছি। হ্যাঁ।
রাজীবদা, আজকে এই গুরুত্ব দায়িত্ব পেয়ে কি মনে হচ্ছে বা কেমন লাগছে, কেমন ফিল করছেন?
ঠিক। Thank you দি। একদম একদম। ঠিক ঠিক।
দায়িত্ব পেয়ে ভালো লাগছে
একদম।
এবং
ইয়ে চলছে ওই
পুরো জেলাটাকে
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
আমাকে দেখতে হবে।
আচ্ছা।
আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, প্রণাম জানাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং ধন্যবাদ জানাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে এই জেলার দায়িত্ব যেমন আমাকে দিয়েছে, সেই দায়িত্বভার কাঁধে নিয়ে সবাইকে নিয়ে আমাদের জেলার যে আগের যে হারানো গৌরব সেটাকে ফিরিয়ে আনার চেষ্টা করব। দলটাকে সমৃদ্ধ করার সব রকমের প্রয়াস আমি করব এবং যেখানে 2026 বিধানসভা নির্বাচনে আমরা আগে যেমন ছিলাম 9-এ 9, সেরকমভাবে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করব।
26-এর নির্বাচন কতটা কঠিন বলে মনে হচ্ছে আপনার?
26-এর নির্বাচন তেমন কিছু কঠিন নয়, যদিও বা আমাদের সমস্ত কর্মী নেতৃত্বকে সবাইকে সংগঠিত করে একসাথে লড়াই করব, কোনো কঠিন নয়। 26-এ
কেন এই যে শিক্ষকদের যে চাকরি যাওয়া, এসব একটা এফেক্ট।
কতটা কি পড়তে পারে?
দেখুন, শিক্ষকদের চাকরি যাওয়া বা যা কিছু করা সেটা আমাদের দলীয়ভাবে কোনোরকম কোনো কিছু নেই।
সেই হিসাবে তো আপনাকে লড়াই করতে হবে।
যারা চাকরি দিতে পারে না তারা চাকরি খেয়েছে এবং তারাই কোর্ট গেছে, তারাই চাকরি খেয়েছে, সব কিছু তারাই করেছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মানবিকতার প্রতীক, তাদের পাশেও দাঁড়িয়েছে, আমাদের দল তাদের পাশে দাঁড়িয়েছে। আগামী দিনে যাতে কেউ কর্মহীন না হয় উনি তো আমাদের নেত্রী ঘোষণা করে দিয়েছেন এবং সবাই বুঝেওছে, এটা নিয়ে কোনো এফেক্ট পড়বে না।
বলছিলাম, একজন আদিবাসী হিসেবে আপনি কিভাবে দেখছেন এই জেলা তো আদিবাসীদের সংখ্যা বেশ কিছু, তো সেক্ষেত্রে এই প্রথম দায়িত্ব।